এই রেসিপিটা কিন্তু কোনো চীনের মানুষও তৈরি করতে পারে না, অথবা কোনো চাইনিজ রেস্টুরেন্টও আপনি পাবেন না, ভুল করেও বলবেন না কিন্তু। তবে ফুলকপিতে বিভিন্ন রকম খাবার খেলেও একটু চাইনিজ আজকে হয়ে যাক, তাই ফুলকপিতে একটা চাইনিজ রেসিপি বানাবো। একটা ফুলকপি নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, একটু নুন দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, যাতে করে ওর মধ্যে ময়লা ধুলোগুলো চলে যায় এবং পোকা থাকলে বেরিয়ে যায়। একটা ক্যাপসিকাম নিয়েছি, তার অর্ধেকটা মতো নিয়েছি, সেটাকে ছোটো ছোটো কুচি কুচি করে নিলাম। একইভাবে পেঁয়াজও কিছুটা কুচি কুচি করে নেবো। ব্যাস, তারপর এর সঙ্গে একটু আদা এবং রসুন কুচি করে রেখে দেবো, আর তার সঙ্গে একটা দুটো মতো কাঁচা লঙ্কা, সেটাকেও কুচি করে নিলাম। এই হচ্ছে মেন জিনিস, এই ইনগ্রেডিয়েন্টস, আর কিছু লাগবে না। এটাকে ঠিকমতোভাবে বানাতে পারলে অসাধারণ খেতে হবে। শুধু যেভাবে যেভাবে করছি সেইভাবে করুন, অন্য কোনো পদ্ধতি ফলো করার দরকার হবে না। এবার একটা পাত্রে একটু জল দিয়ে তার মধ্যে নুন দিয়ে এই ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নিন 5 মিনিট মতো, তারপরে জলটা ঝেড়ে দিন। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি ব্যাটারটা তৈরি করব। তার জন্য 2 চামচ মতো ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, তারপরে একটু নুন এবং হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, গোলমরিচ আর একটু চিনি দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম জল দিয়ে, ঘন ঘন হবে। তারপরে একটুখানি একদম এক চিমটে এখানে দিয়েছি আমি বেকিং সোডা। তারপরে এখানে একটু আদা রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি, দিয়ে ফুলকপিগুলো দিয়ে ভালো করে গায়ে গায়ে মেখে নিলাম। এবার কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে এক এক করে ফুলকপিগুলো দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিলাম। ভেজে তুলে রেখে দিলাম, দেখুন বেশ ভালো মতো ক্রিস্পি হয়ে গেছে। এবার একটা সস তৈরি করবো। 1 চামচ ভিনিগার, 1 চামচ ডার্ক সয়া সস, 1 চামচ মতো আমি রেড চিলি পেস্ট, 1 চামচ মতো এখানে গ্রিন চিলি পেস্ট আর 2 থেকে 2.5 চামচ মতো টমেটো পেস্ট, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু দিয়ে দিলাম এর মধ্যে কাশ্মীর লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে জল দিয়ে পাতলা করে নিলাম। এবার কড়াইতে তেল রেখে তার মধ্যে আমি রসুন এবং আদা কুচিটা দিলাম, দিয়ে একটু জাস্ট সতে করে নিয়ে যা যা বাকি ছিল সব দিয়ে দিলাম। দিয়ে একটু নুন দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিলাম। সবই মিডিয়াম থেকে হাই ফ্লেমে হবে। তারপরে পুরো সসটা দিলাম। সসটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবারে এখানে একটু আমি কর্নফ্লাওয়ার স্লারি দিয়ে দিলাম। ব্যাস, এটাতে নাড়াচাড়া করতে গেলে একটু ঘন হয়ে আসবে যখন, তখন এবার ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করার পরে যদি স্প্রিং অনিয়ন থাকে দেবেন, যদি না থাকে একটু ধনে পাতা ছুঁড়ে দিন। ব্যাস, ছুঁড়ে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিন। গরম গরম যখন খাওয়ানো অসাধারণ।